কোনো রকম বেকিং পাউডার, সোডা বা মশলা ছাড়াই শুধুমাত্র এক চিমটি নুন দিয়ে এই ভীষণ সুন্দর পাঁপড়গুলো আপনার বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো খুব মজাদার চালের পাঁপড়ের recipe নিয়ে এসেছি। এগুলোকে চালের পাঁপড়ও বলা যায়, আবার চিপসও বলা যায়। আর বানানোর জন্য কিন্তু বিশেষ কিচ্ছু দরকার নেই, সাঁচেরও প্রয়োজন হবে না, হাতেই খুব সহজে এগুলোকে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলের মধ্যে আমি এক কাপ মতো চালের গুঁড়ি নিচ্ছি। এই পরিমাণ চালের গুঁড়ি থেকে অনেকগুলোই পাঁপড় তৈরি হবে। আপনারা যতগুলো পাঁপড় বানাতে চান সেই হিসেবে চালের গুঁড়িটা নিতে হবে। এবারে এর মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নুন কিন্তু খুব কম দিতে হবে, বেশি দিলে নোনতা লাগবে। তারপর জল দিয়ে একটা থকথকে মিশ্রণ বানিয়ে নিতে হবে। একবারে বেশি করে জল দেওয়া যাবে না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। আর এই জলটা কিন্তু বেশ গরম করে দিতে হবে। আমি একদম ধোঁয়া ওঠা গরম জল নিয়েছি। এই জল বারবার দিয়ে মিশ্রণটাকে আমি বানিয়ে নেব। কয়েকবার জল দিয়ে দিয়ে আমি মিশ্রণটাকে বানিয়ে নিয়েছি। এখন বেশ টাইট মনে হচ্ছে। এবারে কিন্তু আর জল দেওয়া যাবে না। এবারে রিস্কার বা চামচের সাহায্যে মিশ্রণটাকে খুব করে ফেটাতে হবে, যাতে মিশ্রণটা ফেঁপে একদম ফোমের মতো তৈরি হয়ে যায়। প্রায় 7-8 মিনিট ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণ যত ভালোভাবে ফেটানো হবে পাঁপড়গুলো ততটাই বেশি সুন্দর করে ফুলবে। কারণ পাঁপড়গুলোকে ফোলানোর জন্য আমি এখানে বেকিং পাউডার বা সোডা কিছুই দিচ্ছি না। আমি বেশ কিছুক্ষণ ভালো মতো করে ফেটে নিয়েছি। এবারে দেখুন মিশ্রণটা এই যে একদম ফোমের মতো তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটা পাউচের মধ্যে ভরে নিতে হবে। তার জন্য আমি একটা চালের গুঁড়ির খালি প্যাকেট নিয়েছি। আপনাদের কাছে তেল, আটা বা চালের গুঁড়ির প্যাকেট যেটা থাকবে তার মধ্যেই মিশ্রণটাকে ভরে নিতে পারেন, বা এমনি সাদা পলিথিনের মধ্যেও ভরে নিতে পারেন। এর মধ্যে পুরো মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। ঢেলে নিয়ে এবারে পাউচের মুখটাকে আমি রাবার দিয়ে খুব ভালোভাবে আটকে নেব। তারপর পাউচের একটা কর্নার কাঁচির সাহায্যে খুব ছোট্ট করে কেটে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এভাবে একদম খুব ছোট্ট করে কাটতে হবে, যাতে খুব সরু করে মিশ্রণটা বেরিয়ে আসে। এই যে দেখুন একদম সরু করে পড়ছে। এবারে আমি একটা নরম পলিথিন নিয়েছি। পলিথিনটাকে একটুখানি গলাকারে কেটে নিয়েছি। এর ওপর কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো মতো করে লাগিয়ে নেব, যাতে পাঁপড় বা চিপসগুলো খুব সহজেই উঠে আসে। তারপর যে ঝাঁঝরি থালার মধ্যে আমি ভাপে বসাবো তার মধ্যে আমি পলিথিনটাকে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। আমি ঝাঁঝরি থালা নিয়েছি, আপনারা চাইলে স্টিলের থালা উপর করে তার উপরেও এই পলিথিনটাকে বিছিয়ে দিতে পারেন। তারপর এই পলিথিনের উপর পাঁপড়ের শেপগুলো দিয়ে দিতে হবে। আমি কিভাবে শেপটা দিচ্ছি আপনারা খেয়াল করুন, দেখলেই বুঝতে পারবেন। জিলিপির মতো কয়েকটা গোল গোল প্যাঁচ দিয়ে চারপাশটা একটুখানি ফুলের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি এভাবে বানাচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগে আর বানানোও খুব সহজ। এভাবে কয়েকটা পলিথিন রেডি করে নিয়ে পরপর পাঁপড়ের শেপ দিয়ে নিতে হবে। একটু জায়গা ছেড়ে ছেড়ে দিতে হবে, তবে গায়ে গায়ে লেগে গেলেও কোনো অসুবিধে নেই। এটা ভাপ দিয়ে ঠান্ডা করে নেওয়ার পর খুব সহজে ছেড়ে যাবে।
এই যে দেখুন, একটা পলিথিনের মধ্যে আমি বেশ কয়েকটা পাঁপড়ের শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে ভাপে বসিয়ে দেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি। এর উপর ঝাঁঝরি থালাটা ধরে বসিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে একটা ঢাকা লাগিয়ে দেবো যাতে ভাপটা ভেতরেই আসে। ঢাকা লাগিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে ভাপ দিয়ে নিতে হবে। আমি ঝাঁঝরি থালাটা এইভাবে বসাচ্ছি। আপনারা যদি স্টিলের থালার উপর পাঁপড়টা বসান তাহলে একটা স্ট্যান্ড রেখে বা বাটি রেখে তার উপরে স্টিলের থালাটা বসিয়ে দিতে হবে। প্রায় মিনিট তিনেক পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আমি চেক করে নিলাম, দেখুন হাতের পেছনে কিন্তু একটু মিশন লাগেনি, মানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিতে হবে। একটা নামিয়ে নেওয়ার পর আবার একটা শেড দিয়ে একইভাবে ভাপ দিয়ে নিতে হবে। এভাবে আমি পরপর পাঁপড়গুলোকে সেদ্ধ করে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হলে তারপরে এগুলোকে কিন্তু তুলে নিতে হবে। গরম গরম অবস্থায় তুলতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখন এগুলোকে তুলে নিতে হবে। আমি পাঁপড়গুলো তুলে নিয়ে অন্য একটা পলিথিনের উপর সাজিয়ে নিচ্ছি। তারপরে এই পলিথিনটা ধরে রোদ্রের মধ্যে দিয়ে দিতে হবে। একটা রোদ্রেই কিন্তু এই পাঁপড়গুলো খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। আপনারা চাইলে ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন, তবে রোদ্রে দিলে কিন্তু পাঁপড়গুলো বেশি ভালো হবে। পাঁপড়গুলোকে পলিথিনের উপর বা থালা প্লেটের উপর দিয়েও শুকনো করে নেওয়া যেতে পারে। আমি এই যে এখানে একদম খোলা রোদ্রের মধ্যে দিয়ে দিলাম। এভাবে পুরো রোদটা লাগিয়ে নিতে হবে, তাহলেই পাঁপড়গুলো ভালো মতো শুকনো হয়ে যাবে। সবগুলো পাঁপড় আমি শুকনো করে নিয়ে চলে এসেছি। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন এগুলো কেমন হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো এখন দেখতে অনেকটাই ছোট লাগছে, ভাজার পর দেখবেন এটা প্রায় 4 গুণ বেশি বেড়ে যাবে। এভাবে বেশি করে পাঁপড় বানিয়ে আপনারা যে কোনো ক্যারি ব্যাগের মধ্যে ভরে অনেক দিন রেখে খেতে পারবেন, একদম নষ্ট হবে না। পাঁপড়ের মধ্যে কিছু ভাঙা অংশ আছে, এগুলোকে ফেলবো না, এগুলোকেও আমি তেলে ভেজে নেব। এবারে আমি আপনাদের ভেজে দেখাচ্ছি, দেখুন পাঁপড়গুলো কেমন তৈরি হয়েছে। কড়াইয়ের মধ্যে আমি খুব ভালো মতো করে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দুটো পাঁপড় ভেজে আমি আপনাদের দেখাচ্ছি। তেলে দিয়ে একটু চেপে দিতেই দেখুন কি সুন্দরভাবে পাঁপড়গুলো ফুলছে। আর এই পাঁপড় কিন্তু একটা দুটো দিয়ে ভাজলে বেশি ফুলবে, আর অনেকগুলো বেশি একসাথে দিয়ে দিলে ততটা কিন্তু ফুলবে না। আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁপড়গুলো ফুলছে কিন্তু ততটা ফুলছে না, তাই দু একটা করে দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাতে পাঁপড়গুলো বেশি ভালো হবে। কয়েকটা পাঁপড় রেখে আমি সব পাঁপড়গুলোই ভেজে নিলাম। এবারে আমি ওই গুঁড়ো অংশটা ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন ছোট ছোট টুকরোগুলো কত সুন্দর ফুলে উঠছে। এভাবে আপনারা খুব সুন্দর চালের পাঁপড় বাড়িতেই বানিয়ে নিতে পারেন। এবারে দেখুন কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো, একদম দোকানের মতো। শুধুমাত্র অল্প একটুখানি চালের গুঁড়ি আর নুন দিয়ে দারুণ মজাদার এই পাঁপড়গুলো আপনারা বাড়িতে বানান, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।